চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর পুরনো সবকিছু ঝেড়ে ফেলে নতুন উদ্যমে এগোনোর সময় এখন বাংলাদেশের ওয়ানডে সেটআপের। 2027 ওয়ানডে বিশ্বকাপে ভালো কিছু করতে এখন থেকেই ওয়ানডের জন্য মূল সেটআপ দাঁড় করাতে হবে। আর সেই পথ চলায় দারুণ কিছু যোগ করতে পারেন শামীম, ইমন, অঙ্কনদের মতো তরুণরা। চলতি ঢাকা প্রিমিয়ার লিগে তরুণদের পারফরম্যান্সও তেমনটাই বলছে। টানা দ্বিতীয় ম্যাচে ঝকঝকে শামীমের উইলো আর আবাহনীকে ম্যাচ জেতানো সেঞ্চুরি হাঁকিয়েছেন Parvez Hossain Emon. BPL এর পর ডিপিএলেও বাংলাদেশের ভবিষ্যৎ মিডল অর্ডারের কাণ্ডারি হবার প্রমিস দেখাচ্ছেন মাহিদুল অঙ্কনও। চ্যাম্পিয়নস ট্রফি মিশন শেষ হবার পর 2027 বিশ্বকাপের দিকে চোখ রাখতেই হচ্ছে বাংলাদেশের। মুশফিক অবসরে গেছেন, সাকিব তামিমরাও এখন অতীত। আর 2.5 বছর পরের বিশ্বকাপে 42 বছর বয়সী রিয়াদেরও থাকার কোনো কারণই নেই। তাই প্রায় 20 বছর পর মোটামুটি তারুণ্য নির্ভর এক স্কোয়াড নিয়ে বিশ্বকাপে খেলতে যাবে বাংলাদেশ। এই জেনারেশনাল ট্রানজিশনে এগিয়ে আসতে হবে তরুণদের। যথাযথ সুযোগ পেলে তারা যে তা করতে পারবেন সেই প্রতিশ্রুতিও তারা দিচ্ছেন দেশের সবচেয়ে কার্যকরী ডোমেস্টিক টুর্নামেন্ট ডিপিএলে। প্রথম রাউন্ডে শামীম নজর কেড়েছিলেন সবার। এবার নিজেদের দ্বিতীয় ম্যাচেও 60 বলে 69 রানের দারুণ এক ইনিংস খেলেছেন শামীম। তবে এদিন পারটেক্সের বিপক্ষে এক প্রকার অঘটনের শিকার হয়েছে শামীমের প্রাইম ব্যাংক। মিরপুরে এদিন তারকাবহুল মোহামেডানের রূপগঞ্জ টাইগার্সের বিপক্ষে জয়ের নায়ক ছিলেন মাহিদুল ইসলাম অঙ্কন। BPL এ সবাইকে চমকে দিয়ে পুরো টুর্নামেন্টে 175 স্ট্রাইক রেটে ব্যাট করা অঙ্কন এদিন মিডল অর্ডারে দলের চাহিদা মিটিয়ে খেলেন 97 বলে অপরাজিত 81 রানের দারুণ এক ইনিংস। মুশফিক, তামিম, রিয়াদদের নিয়ে তারকায় ঠাসা মোহামেডানের নজর কাড়া বেশ কঠিন। সেই কঠিন কাজ করে অঙ্কনও জানান দিয়েছেন ইনিংস গড়া কিংবা ফিনিশিং দুই রোলেই নিজেকে প্রস্তুত করছেন জাতীয় দলের মিডল অর্ডারের শূন্যতা পূরণে। তবে এদিনের সবচেয়ে বড় পারফর্মার Parvez Hossain Emon. বিকেএসপিতে ইমনের 124 বলে 126 রানের দারুণ ইনিংসে গুলশান ক্লাবের বিপক্ষে 323 রানের বড় পুঁজি পায় আবাহনী। রানের পাহাড়ে চাপা পড়ে বড় ব্যবধানে হেরেছে গুলশান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাকআপ ওপেনার হিসেবে গিয়ে একটি ম্যাচেও না খেলে ফিরেছেন ইমন। তবে জাতীয় দলের ওপেনিং পজিশনের জন্য শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে জানান দিয়েছেন দুর্দান্ত এক সেঞ্চুরি করে। ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম দুই রাউন্ডে তরুণদের পারফরম্যান্স নিঃসন্দেহে আশা জাগানিয়া। ওয়ানডে ক্রিকেটে সম্ভাব্য নতুন পথ চলায় শামীম, অঙ্কন, ইমনরা ধারাবাহিকভাবে এভাবে পারফর্ম করতে থাকলে গত বছর তিনেকের ওয়ানডে ক্রিকেটের যাচ্ছে তাই পারফরমেন্সকে পেছনে ফেলে দারুণ কিছুর স্বপ্ন দেখা যেতেই পারে। Ashikur Rahman Shanto, D Sports.